চলতি বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনের আগে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী বর্তমান মার্কিন প্রেসিডেন্ট joe biden এবং তার পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্পকে মুখোমুখি বিতর্কের আমন্ত্রণ জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। দুজনই সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন বলে জানিয়েছে সিএনএন। সাতাশ জুন সিএনএন এর মঞ্চে অনুষ্ঠিত হবে এই মেগা ডিবেট। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বাইডেন লিখেছেন, আপনি যেমনটা বলেছিলেন ডোনাল্ড, যে কোনো জায়গায় যে কোনো সময়ে আপনি আমার সঙ্গে বিতর্কে আসতে প্রস্তুত, আমিও ঠিক তেমনই চাই। সিএনএন আমাকে সাতাশ জুন বিতর্কের জন্য আমন্ত্রণ করেছে এবং আমি তা গ্রহণ করেছি। বাইডেনের এই পোস্টের কিছু সময় পর ট্রাম্প তার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেছেন, সিএনএন আমাকে বিতর্কের আমন্ত্রণ জানিয়েছে এবং আমার জবাব হচ্ছে হ্যাঁ, আমি তা গ্রহণ করেছি এবং আমি আসব। যুক্তরাষ্ট্রের অপর সংবাদ মাধ্যম এবিসি নিউজ জানিয়েছে, দশ সেপ্টেম্বর বাইডেন এবং ট্রাম্পের মধ্যে দ্বিতীয় দফা বিতর্কের আয়োজন করেছে তারা এবং সেই বিতর্কেও উপস্থিত থাকতে সম্মতি দিয়েছেন দুজনই। মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীদের মুখোমুখি বিতর্ক দেশটির নির্বাচনী সংস্কৃতির একটি অংশ। এই বিতর্ক আয়োজনের জন্য the Commission on Presidential Debate নামে একটি ফেডারেল কমিটিও রয়েছে। নভেম্বরের নির্বাচনের আগে তিনটি মুখোমুখি বিতর্কের আয়োজন করবে the Commission on Presidential Debate. দুই হাজার চব্বিশের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই দুই প্রতিদ্বন্দ্বীর বাকযুদ্ধ দেখতে মুখিয়ে আছে পুরো বিশ্ব।